কেক একবার এইভাবে তৈরি করে দেখুন। ঘরে থাকা যে কোনো কাঁচা চাল দিয়ে এই কেকটা বানিয়ে নিতে পারবেন। কেক বেক করার কোনো ঝামেলা থাকবে না। জলের ভাপে মাত্র দশ মিনিটে এই নরম তুলতুলে কেকটা বানিয়ে নিতে পারবেন। এত সুন্দর চাল দিয়ে যে কেক হয়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর কেক হবে একেবারে রেশমের মতো নরম তুলতুলে, আর খেতেও যে এতটা ভালো লাগে, দেখবেন একবার এভাবে কেক তৈরি করলে অন্যভাবে কেক বানানোর কথাই ভুলে যাবেন। এত সুন্দর কেক হবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র হাফ কাপ কাঁচা চাল দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে জলের ভাপে কেক বানিয়ে দেখাবো। কেক বানিয়ে নেওয়া যে এত সহজ, না দেখলে বিশ্বাসই হবে না। হঠাৎ করে কেক খেতে ইচ্ছে করলেও শুধুমাত্র এরকম কাঁচা চাল দিয়েও ঝটপট বানিয়ে নিতে পারবেন। হাতে মাত্র পাঁচ দশ মিনিট সময় থাকলে ঝটপট রেডি হয়ে যাবে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
তো আজকে এই কেকটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ চাল একটু আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম, আর এখন কিন্তু ভিজে গিয়ে ফুলে দেখুন এক কাপ হয়ে গেছে। চালটা কিন্তু একটু ভালো করে একটু ভিজিয়ে নিতে হবে, এ দেখুন। আর আজকে আমি এখানে আতপ চাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চাল দিয়ে কিন্তু এই কেকটা তৈরি করতে পারেন।
এবারে আমি এদিকে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে এই চালটা আমি একটু নিয়ে নেব।
তো সবটুকু চাল আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু চালটা আমি ভালোভাবে জল থেকে ছেঁকে নিয়েছি, কোনো কিন্তু এক্সট্রা জল নেই এর মধ্যে। এইবারে দিয়ে দেব টক দই। আজকে কেকটা আমি নিরামিষই তৈরি করব, তো সেই জন্য টক দই নিয়েছি হাফ কাপ। হাফ কাপ চালের জন্য হাফ কাপই টক দই নিতে হবে। আর আপনারা যদি দইটা বাদ দিয়ে তৈরি করতে চান, সেক্ষেত্রে এই পর্যায়ে দুটো ডিম দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। যে কোনো একটা দিতে হবে, হয় টক দই না হলে ডিম। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে ভালো করে একদম স্মুথ ভাবে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে কিন্তু কোনো রকমের জল দেওয়ার দরকার নেই। এখানে খুব সুন্দরভাবে কিন্তু চালটা একেবারে মিহি করে বেটে নিয়েছি, কোনো কিন্তু দানা দানা ভাব থাকবে না, ঠিক এমনভাবে কিন্তু বেটে নিতে হবে। যত স্মুথ করে বাটা হবে তত কিন্তু কেকগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে।
এবারে একটা বাটির মধ্যে এই বেটে রাখা চালটা নিয়ে নেব।
আর চালটা যখন এরকম বাটা হবে তখন দেখবেন মনে হবে একটু ঘন, কিন্তু ঠিক এভাবে করেই বেটে নিতে হবে।
তো এখানে সবটুকু বেটে রাখা চাল আমি নিয়ে নিয়েছি।
এইবারে দিয়ে দেব চিনি। আর চিনিটাকে এখানে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। চিনির স্বাদটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে পুরো ভর্তি ভর্তি তিন টেবিল চামচ গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর একটা টেস্ট আনার জন্য দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধও দিয়ে দিলাম। এবারে ভালো করে একটা হুইক্স দিয়ে মিশিয়ে নেব। এখানে চিনি আর গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। তো সেই জন্য প্রথম অবস্থায় কিন্তু চালটা একটু ঘন করে বেটে নিতে হবে, পরে ব্যাটারটা রেডি করতে করতে দেখবেন অনেকটাই পাতলা হয়ে যাবে। এবারে সামান্য একটু দিয়ে দেব বেকিং পাউডার, একদমই সামান্য নিয়েছি। আর সামান্য একটু দিয়ে দেব বেকিং সোডা। আর কেকের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আর একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি মোটামুটি হাফ টেবিল চামচের মতন সাদা তেল। এতে করে কেকটা কিন্তু অনেক বেশি সফট হবে। একদমই সামান্য দিয়েছি। আর এখানে কয়েকটা দেখুন ড্রাই ফ্রুটস নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু বাদাম আর একটু কাঠবাদাম। তো একটু কুচো কুচো করে নিয়েছি। এবারে দিয়ে দেব পছন্দ মতন বাদাম কুচি এখানে দিতে পারেন। এবারে সবকিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। তো এখানে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবকিছু হুইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন কেকের ব্যাটার কিন্তু ঠিক এরকম রয়েছে, খুব বেশি পাতলা হবে না, আবার কিন্তু খুব বেশি একটা ঘনও নয়। আর কেকের ব্যাটার তৈরি করতে করতে যদি মনে হচ্ছে এর থেকেও অনেকটা পাতলা হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে এক থেকে দুই টেবিল চামচ ময়দা বা আটা বা চালের গুঁড়ো মিশিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। তো এখন কিন্তু কেক তৈরি করার জন্য ব্যাটারটা একেবারে রেডি।
আর আজকে যেহেতু আমি বাটি কেক তৈরি করব, তো সেই জন্য তিনটে ছোট সাইজের বাটি নিয়েছি। আপনাদের হাতের কাছে থাকা যে কোনো ছোট ছোট বাটির মধ্যে কিন্তু এই কেকগুলো বসিয়ে নিতে পারবেন।
এবারে বাটির মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে একটা ব্রাশ দিয়ে চারোদিকে লাগিয়ে নেব। এবারে রেডি করে রাখা কেকের ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি আর এই বাটির মধ্যে নিয়ে নেব।
তো তিনটে বাটির মধ্যে খুব সুন্দরভাবে দেখুন নিয়ে নিয়েছি। এবারে একটু কিশমিশ দিয়ে সাজিয়ে নেব। তো এই দেখুন তিনটে বাটি খুব সুন্দরভাবে উপরের দিকটা একটু সাজিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু কেকটা জলের ভাপে তৈরি করব, তো সেই জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা মতো নিয়ে নেব জল, আর মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। থালাটা ধরে বসিয়ে দেব। এবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট। তো পুরো পাঁচ মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর ওপর থেকে যখন এরকম হাত দিয়ে ধরলে শুকনো শুকনো মনে হবে, তখন কিন্তু বুঝতে হবে যে কেকটা রেডি হয়ে গেছে। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু কেকটা রেডি হয়ে যাবে। এবারে নামিয়ে কেকটা ভালোভাবে একটু ঠান্ডা করে নেব।
তো কেকের বাটিগুলো একটু ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হলে তারপরে কিন্তু কেকের বাটি থেকে বের করতে হবে। আর ঠান্ডা হওয়ার সাথে সাথেই দেখবেন কেকের যে সাইড অংশগুলো আছে খুব সুন্দরভাবে এরকম ছেড়ে ছেড়ে আসবে। হাত দিয়ে এরকম একটু ছাড়িয়ে নিলেই কিন্তু বাটি থেকে কেকটা খুব সহজে বেরিয়ে আসবে। তো এই দেখুন কত সুন্দর কেক রেডি হয়ে গেছে। আর দেখতেও দেখুন কতটা দারুণ লাগছে, একদম নরম তুলতুলে কেক। আরও একটা কেক আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এই দেখুন হালকা হাতে এভাবে করে একটু ছাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু বাটি থেকে খুব সহজে বেরিয়েও আসবে। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে কেকগুলো দেখতে। এবারে ওপরে আমি একটুখানি বাদাম কুচি ছড়িয়ে দিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু এই চালের কেকটা তৈরি করে নিতে পারবেন। আর কেক এত সুন্দর হবে না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। চাল দিয়ে যে এত সুন্দর কেক তৈরি করে নেওয়া যায়, তাও আবার জলের ভাপে। এত সুন্দর নরম তুলতুলে হবে আর খেতেও যে এত ভালো লাগবে, দেখবেন একবার তৈরি করলে আবারও বানিয়ে খেতে ইচ্ছে হবে। এক এক সময় দেখবেন ছোটরা কিছু খাওয়ার জন্য বায়না করে, সেই সময় কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন।
তো বন্ধুরা, আজকে এই জলের ভাপে চালের কেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।